আসসালামু আলাইকুম everyone, welcome to our channel. আজকে নিয়ে আসলাম রুটি বেলা ছাড়াই রুটি বানানোর রেসিপি। প্রথমে আটা আর পানি নিয়ে একটু গুলে তারপরে এভাবে তাওয়ায় দিয়ে দিতে হবে। খেয়াল রাখতে হবে ডোটি যেন বেশি ঘন না হয়। এবার অল্প আছে, অল্প আছে না, মিডিয়াম আছে, ভালো করে ছেঁকে নিতে হবে। উল্টে পাল্টে এপিট ওপিট ভালো করে ছেঁকে নিতে হবে। দেখুন কালারটা কি সুন্দর আসছে। আমি আজ চুলার আঁচটা দেখিয়ে দিচ্ছি, এরকম থাকবে। এবার ধীরে ধীরে ভেজে নিতে হবে। এটি অনেকক্ষণ পর্যন্ত নরম থাকে, রুটি গোল করার কোনো ঝামেলা হয় না। ঝামেলা ছাড়াই আপনি ব্যস্ততার মাঝে রুটি বানিয়ে নিতে পারবেন এভাবে। দেখুন আস্তে আস্তে কি সুন্দর ফুলে উঠছে। প্রত্যেকটা রুটি এরকম করে ফুলবে, কোনো তেল ছাড়াই, তেলও লাগবে না। জাস্ট ননস্টিক কড়াইয়ে নেবেন, তাহলেই হবে। দেখুন কি সুন্দর চারিদিকে ফুলে উঠেছে। আর ভালোভাবে ভেজে নেব। রেসিপিটি ভালো লাগলে শেয়ার দিবেন, লাইক কমেন্ট করবেন। আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখছেন জানাবেন। আমি দেখছি সাতক্ষীরা থেকে।